এখন পশ্চিমবঙ্গে চলছে ভোটার তালিকা যাচাই বা SIR অভিযান, কিন্তু অনেকেই জানেন না আসলে কার কি ডকুমেন্ট দরকার আর কার দরকার নেই। চলুন সহজ ভাষায় জেনে নেওয়া যাক। যদি আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয়, তাহলে আপনি ভারতে জন্ম নিয়েছেন বলেই যথেষ্ট। কারণ উনিশশো সাতাশি সালের আগে জন্মানো মানেই দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার সম্ভাবনা প্রবল। যাদের নাম সেই ভোটার লিস্টে আছে তারা অটোমেটিক ভারতীয় নাগরিক, আলাদা কোনো নাগরিকত্ব প্রমাণের দরকার নেই। বিএলও শুধু যাচাই করবেন আপনি এখনও সেই ঠিকানায় থাকেন কি না। যেমন আমার বাবা মার জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তাহলে তারা দু হাজার দুই সালে ভোট দিয়েছে এবং তাদের নাম ভোটার লিস্টে আছে, তাহলে তারা অটোমেটিক ভারতীয় নাগরিক, তাহলে তাদের কোনো ডকুমেন্ট লাগছে না। এখন আসি দ্বিতীয় দলে, যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে তিন ডিসেম্বর দু হাজার চারের মধ্যে। তাদের ক্ষেত্রে শুধু ভারতে জন্মালেই চলবে না, প্রমাণ দিতে হবে যে তাদের মা বাবা ভারতীয় নাগরিক কিনা। যেমন ধরুন আমার জন্ম উনিশশো নব্বই সালে, তাহলে আমাকে শুধু আমার জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট দিলেই হবে না, সঙ্গে আমার বাবা মার ভোটার তালিকার নামের প্রমাণও দিতে হবে, যেমন দু হাজার দুই সালের ভোটার লিস্টের পৃষ্ঠা বা নামের স্ক্যান কপি। এই দুই ডকুমেন্টই যথেষ্ট, আর কোনো অতিরিক্ত কাগজ বিএলও চাইবেন না যদি তথ্য স্পষ্ট থাকে। হলো। এখন তৃতীয় দলে আসি, যারা দু হাজার চার সালের পর জন্মেছে এবং এখন আঠেরো বছর বয়স পূর্ণ করেছে। তাদের ক্ষেত্রেও নিয়মটা একই, নিজের জন্ম সার্টিফিকেট আর বাবা মার ভোটার লিস্টের নাম থাকার প্রমাণ দিলেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যায়। মূল বিষয় হলো এখন পশ্চিমবঙ্গে যে SIR চলছে তার মূল কাজ একটাই, দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার চব্বিশ বা পঁচিশ সালের ভোটার তালিকার ম্যাপিং বা ম্যাচিং করা। মানে কি? মানে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল তারা দু হাজার পঁচিশ সালেও ভারতীয় ভোটার হিসেবেই রেকর্ডে থাকবেন, যদি কেউ না মারা গিয়ে থাকেন। তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেটা প্রমাণ করে আপনি ভারতীয় নাগরিক, আর সেই তথ্য এখন নতুন লিস্টের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। এই ম্যাপিংয়ের সময় বিএলও বা নির্বাচন কমিশন শুধু যাচাই করছে আপনার নাম, ঠিকানা, বয়স বা সব আগের মতো ঠিক আছে কিনা, কেউ ডুপ্লিকেট নামে ভোটার কার্ড করেছে কিনা, অথবা কেউ মিথ্যা তথ্য দিয়েছে কিনা। এখন প্রশ্ন উঠছে, অনেকে বলছেন SIR চলছে, সবাই ভয় পাচ্ছে, আসলে কেন এই ভয়? ধরুন কেউ দু হাজার তিন সালের পর ভারত এসেছে, হয়তো তখন সীমান্তের ওপার থেকে চলে এসেছে, এখানে এসে কাজ পেয়েছে, সংসার করেছে, তারপর সময়ের সঙ্গে সঙ্গে voter card, Aadhaar card, ration card সব কিছু করে নিয়েছে, বছরের পর বছর এদেশেই থেকেছে, করও দিয়েছে, ভোটও দিয়েছে। কিন্তু এখন যখন SIR শুরু হয়েছে তখন দেখা যাচ্ছে তাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। মানে তারা তখন এদেশে নথিভুক্ত ভোটার ছিলেন না, তো এসেছেনই তো দু হাজার তিন সালে।
এখানেই ভয়টা শুরু হয়েছে। যদি এখন বিএলও এসে জিজ্ঞাসা করে আপনার মা বাবা কোথায় ছিলেন, অথবা আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই কেন? আসলে পশ্চিমবঙ্গের অনেক মানুষ আছেন যারা দু হাজার তিন, চার, দু হাজার আট, দু হাজার এগারো, পনেরো, এমনকি দু হাজার কুড়ি বা পঁচিশ সালের ভোটার কার্ডও বানিয়েছেন, সঙ্গে আধার কার্ড, রেশন কার্ডও করেছেন। এখন তাদের নাম যাচাইয়ের সময় ক্রস চেক হবে, মানে দেখা হবে তারা ভারতে কিভাবে এলেন, ভারত সরকারের কাছ থেকে কোনো পারমিশন নিয়েছিলেন কিনা, ভারতের নাগরিক হওয়ার জন্য আবেদন করেছিলেন কিনা এবং কেন বা কোন কারণে ভারতে থেকে গেছেন। ধরুন একটা পরিবার দু হাজার আট সালে এসেছে, একই বছর বা পরের বছরই বাবা, মা, ছেলে, মেয়ের চারজনের ভোটার কার্ড হয়ে গেছে। এখন যদি দেখা যায় বাবার বয়স পঞ্চান্ন, মায়ের পঞ্চাশ, ছেলের পঁয়ত্রিশ আর মেয়ের কুড়ি, তাহলে বিএলও বা নির্বাচন কমিশন সহজেই বুঝে যাবে একই সময় চারজনের ভোটার কার্ড হওয়া বাস্তবিকভাবে সম্ভবই নয়। কারণ স্বাভাবিকভাবে একজন ভারতীয় পরিবারের মধ্যে বাবা মায়ের ভোটার কার্ডের বয়স ছেলে মেয়ের কার্ড থেকে কমপক্ষে পনেরো থেকে পঁচিশ বছরের পার্থক্য হয়। তাই যখন দেখা যায় বাবার কার্ড দু হাজার এগারো সালের, ছেলের কার্ড দু হাজার বারো সালের আর মেয়ের কার্ড দু হাজার তেরো সালের, তখন বিএলও তো প্রশ্ন তুলবেন, সবাই হঠাৎ একই সময় ভোটার কিভাবে হলেন? এটাই হচ্ছে এসিআর SIR প্রক্রিয়ার মূল লক্ষ্য। যারা প্রকৃত ভারতীয় নাগরিক তাদের তথ্য আরও শক্ত করা, আর যারা পরবর্তীতে কোনোভাবে নাগরিক কাগজ তৈরি করেছেন তাদের তথ্য ক্রস চেক করে দেখা সব কিছু নিয়মমাফিক হয়েছে কিনা। তবে আবার বলছি, এই যাচাই মানে কাউকে ভয় দেখানো নয়, বরং আসল ভারতীয়দের নাগরিক অধিকারকে আরও সুরক্ষিত করা।